পাঁচটি নিশানা থাকলে বুঝবেন আপনি জান্নাতি। কয়টি? জুড়ে বলেন, পাঁচটি। পাঁচটি নিশানা থাকলে, পাঁচটি চিহ্ন থাকলে আপনি কনফার্ম থাকেন, আপনি নিজেকে আশ্বাস দেন, আপনি নিজেকে এই আশাটা দিতে পারেন যে আমি জান্নাতে যেতে পারবো। কয়টি? পাঁচটি চিহ্ন, পাঁচটি নিশানা, পাঁচটি গুণ যদি আপনার ভিতরে থাকে। এক নম্বরে, আমরা সব সময় মনে করি যে আমি হয়তো জান্নাতের রাস্তায় আছি, আমি জান্নাতের কাজ করতেছি, আমি নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, যাকাত দিচ্ছি, আমি সব করতেছি। না না, আপনি এটা করেও আপনি মনে করতে পারবেন না আপনি জান্নাতি। কিন্তু এমন পাঁচটি গুণ আছে যে পাঁচটি গুণ আপনার ভিতরে থাকলে আপনি হয়তো একটু আশা করতে পারেন, বুঝতে পারেন যে আপনাকে আল্লাহ তাআলা হয়তো বা জান্নাতি হিসেবে কবুল করে নিচ্ছেন। এর মধ্যে একটা হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি হিসেবে ঘোষণা করে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজের সাথে ফরজগুলো আপনি জামাতের সাথে আদায় করবেন, যদি আদায় করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি বানিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে ইসলামের প্রতি ভালোবাসা। ইসলামের প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, ইসলামের প্রতি যদি আপনার মহাব্বত থাকে, দ্বীনের প্রতি যদি মহাব্বত থাকে, যারা দ্বীনের পথে আছে তাদের প্রতি যদি আপনার ভালোবাসা মহাব্বত থাকে, তাহলে বুঝতে পারবেন যে আপনি জান্নাতি। কিন্তু এখন তো দ্বীনের পথে যারা চলে, দ্বীনের কথা যারা বলে, তাদেরকে ভালোবাসা তো দূরের কথা, অনেক মানুষ আছে শুধু বাস দেওয়ার চিন্তা করে, ঠিক না? আছে এমন মানুষ, এমন মানুষ আছে যারা যারা দ্বীনের কথা বলে, দ্বীনের পথে চলে, তাদের প্রতি কি না সন্তুষ্ট নয়। তাহলে যদি আপনার ভিতরে দ্বীনের কথা, দ্বীনের পথে, দ্বীনের পথে যারা চলে এবং দ্বীনের কথা যারা বলে তাদেরকে ভালোবাসা লাগে, এবং দ্বীন ইসলামের প্রতি যদি ভালোবাসা এবং মহাব্বত থাকে, তাহলে অবশ্যই আপনি জান্নাতি হতে পারেন। তিন নম্বরে, বিপদে যদি ধৈর্য ধারণ করতে পারেন, কারণ আল্লাহ তাআলা বলেছেন আমি তোমাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করব, বিপদ দিয়ে পরীক্ষা করবে আল্লাহ তাআলা। তাহলে বিপদ দিয়ে যদি পরীক্ষা করে, আপনি যদি বিপদ থেকে ধৈর্য ধারণ না করতে পারেন তাহলে আপনি আল্লাহ তাআলার কাছ থেকে মাপ পেতে পারবেন না। তাহলে তিন নাম্বার কি করতে হবে? আপনি বিপদে ধৈর্য ধারণ করতে হবে। বিপদে কি হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, ঈমান নষ্ট করা যাবে না। বিপদ হলে আপনি আপনার ঈমানকে মজবুত রাখবেন। সাহাবায়ে কেরাম যত বিপদ আসুক না কেন তারা বিপদের মোকাবেলা করেছেন। কি করেছেন? মোকাবেলা করেছেন। তাদের ঈমান টিকিয়ে রেখেছেন, ঈমান দিয়ে তারা মোকাবেলা করেছেন। কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে আমি কি করব? পরীক্ষা করব। তাহলে তোমরা পরীক্ষা পরীক্ষা কি করবে? অবাশিরিস সাবিরিন, তোমরা ধৈর্য ধারণ করবে। আর যদি ধৈর্য ধারণ করতে পারো তাহলে তোমরাই হবে জান্নাতি। কোন সুবহানাল্লাহ। চার নাম্বারে চার নাম্বারে হলো আপনার চেহারা যদি সুন্দর উজ্জ্বল হতে থাকে, আপনার চেহারার মধ্যে একটি নূর চমকাবে। আপনার চেহারার মধ্যে কি চমকাবে? নূর চমকাবে। যদি আপনার চেহারার মধ্যে নূর চমকায় তাহলে বুঝবেন যে আপনি কি জান্নাতি, অর্থাৎ আপনি জান্নাতে যেতে পারেন। কি চমকালে? নূর চমকালে। দেখবেন অনেক কালো মানুষ আছে, কালো, কিন্তু তাদের চেহারার মধ্যে আল্লাহ তাআলা এমন নূর দিয়েছেন, এত সুন্দর লাগে। অনেক সুন্দর মানুষকে এত সুন্দর লাগে না, ঠিক না? দেখবেন তাহলে তার কারণ কি? তার কারণ হলো যে সে ভালো আমল করে, ভালো কাজ করে, সে আল্লাহর রাস্তায় চলে, আল্লাহর কথা মানে, আল্লাহর দিনের পথে সে অবিচল থাকে, যার কারণে তার চেহারার মধ্যে আল্লাহ তাআলা নূর দিয়েছেন। আর অনেক মানুষ আছে যারা সুন্দর, একেবারে সাদা সুন্দর, কিন্তু আল্লাহ তাআলার আইন মানে না, আল্লাহ তাআলার হুকুম মানে না, আল্লাহ তাআলার সাথে কি করে নাফরমানি করে, দেখবেন তাদের চেহারার মধ্যে কোনো মায়া নাই, কোনো নূর নাই, ঠিক না? তাহলে চার নাম্বার হলো চেহারা সৌন্দর্য বাড়বে। পাঁচ নাম্বারে যদি আপনার প্রতিবেশী আপনাকে ভালোবাসে, মহাব্বত করে, প্রতিবেশী যদি মনে করে আপনাকে ভালো মনে করে, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। তার কারণ হলো প্রতিবেশীর হক যদি আপনি আদায় না করেন তাহলে প্রতিবেশী আপনাকে ভালোবাসবে না, ভালো বলবে না, ঠিক না? প্রতিবেশীর হক যে ব্যক্তি আদায় না করতে পারবে সেটা সে জান্নাতে যেতে পারবে না। আর যদি প্রতিবেশীর হক আপনি আদায় করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে প্রতিবেশী ভালোবাসবে, ভালো বলবে। আর যদি প্রতিবেশী আপনাকে ভালোবাসে, ভালো বলে, তাহলে অবশ্যই আপনি জান্নাতি। তাহলে এই পাঁচটি নিশানা, পাঁচটি গুণ, পাঁচটি চিহ্ন যদি আপনার ভিতরে থাকে তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা হয়তোবা আপনাকে জান্নাতে দিতে পারে।